Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog-এ তোমাদেরকে আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে ওই সকাল 7টা মতো। তো এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠে দেখো এই বৃষ্টি হওয়ার কারণে উঠোনে এতটাই কাদা হয়েছে, মানে কি বলবো, উঠোনে তো একদমই হাঁটা যাচ্ছে না, খুব সাবধানে কিন্তু পা ফেলে হাঁটতে হচ্ছে। তো যাই হোক, এদিকে তোমাদেরকে উঠোনটাও একটু দেখিয়ে দিলাম। তারপর কিন্তু চলে এসেছি রান্নাঘরে। আর এই বৃষ্টিতে তো উঠোন ঝাড় দেওয়ার কোনো ব্যাপারই নেই। কয়েকদিন থেকে এই সকালবেলায় উঠোনটা ঝাড় দিতে হচ্ছে না, কারণ এই কাদার মধ্যে কিভাবে ঝাড় দেবো, আর বৃষ্টি তো পড়ছেই। তো যাই হোক, এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি আর চা বসিয়ে দিয়েছি। আর আজকেও কিন্তু প্রতিদিনের মতো ওই বৃষ্টির কারণে কারেন্টটাও চলে গেছে, তো সেই কারণে কিন্তু উনুনেই চাটা বসিয়েছি। তো এই যে দুধ চা বসিয়েছি, তো চা আর এদিকে দেখো আমাদের দোকান থেকে নিয়ে এসেছিলো মুড়ি আর চানাচুর। তো মুড়ি আর চানাচুরটাকে একটু তেল দিয়ে মেখে চা দিয়ে কিন্তু এখন খাওয়া দাওয়া করে নেব। তো চা খাওয়ার পরে এই যে বেশ কিছুটা জামা কাপড় আর কি ভেজা ছিল এর আগের দিনের, তো সেটাই কিন্তু আমি আর কি মেলে দিলাম, ওই হালকা ভেজাই ছিল। আর বৃষ্টিটাও কিন্তু এখন কমে গেছে। তো যাই হোক, মা এদিকে উঠোনটাকে একটু ঝাড় দিয়ে নিয়েছিল আর কি, জলটাকে কেচে দিয়েছিল। তো যাই হোক, আমি কিন্তু এদিকে জামা কাপড়গুলো মেলে চলে এসেছি কিন্তু বেশ কিছুটা জামা কাপড় ভিজিয়ে রাখতে। তো এখন এটাকে ভিজিয়ে রাখবো, এখন কিন্তু কাচবো না, কাচবো কিন্তু পরে। তো যাই হোক, এদিকে রান্নাঘরে এসে কিন্তু ভাতটাকেও বসিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু সমস্ত সবজিগুলোকে কেটে এখন রেডি করে নেব। আর তোমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
এদিকে দেখো ভাতটাকে নামিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু আমি এই যে সমস্ত সবজি দিয়ে কিন্তু একটা নিরামিষ তরকারি করব সেটাকে কিন্তু বসিয়ে দিয়েছি। আর তরকারিটাকে নামিয়ে কিন্তু এখন ভাজাটাকেও বসিয়ে দিয়েছি, ওই উচ্ছে ভাজা করব, তো উচ্ছে ভাজাটাকেও বসিয়ে দিয়েছি। এদিকে উচ্ছে ভাজা আর একটা নিরামিষ তরকারি, এই দুটো রান্নাই কিন্তু আজকে করব। তবে যাই হোক, এদিকে দেখো রান্না বাড়া কমপ্লিট করে কিন্তু বেশ কয়েকটা খালি বোতল ছিল, তো সেগুলোকেই কিন্তু আমি জল ভরে রাখছিলাম। তো খাওয়া দাওয়া করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু এই যে জলের বোতলগুলোকে ভরে আমি রেখে দিচ্ছিলাম। তো রেখে দিয়ে এদিকে বেশ কিছুটা ওই যে আগেই জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, তো সেটাই কিন্তু এখন কাচতে বসে গেছি। তো জামা কাপড়গুলোকে কেচে এখন কিন্তু মেলে দেব। আর অনেকটাই বেলা হয়েছে, আর আজকে কিন্তু সেভাবে রোদও ওঠেনি, যদিও বা বৃষ্টি এখন নেই, তবুও কিন্তু সেরকম রোদও আর কি নেই। তো মানে আকাশটা একটু কালো কালো মেঘ হয়ে আছে, জানি না আবার বৃষ্টি হবে কি না। তবে যাই হোক, দেখা যাক বৃষ্টি হয় কি না। তো প্রতিদিনের রোজকারের জামা কাপড় তো প্রতিদিন কেচে দিতেই হবে, যতই রোদ ঝড় বৃষ্টি যাই হয়ে যাক না কেন। তো বাচ্চাদের জামা কাপড় তো এভাবেই প্রতিদিন কেচে দিতে হয়, যতই বৃষ্টি থাকুক না কেন। তো যাই হোক, এদিকে দেখো প্রায় জামা কাপড়টা আমি কেচে নিয়েছি আর জলটাকেও চিপে নিয়েছি। এখন কিন্তু এগুলোকে মেলে দেওয়ার পালা, তো এগুলোকে এই যে এখন মেলে দেব। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার ভিডিও দেখে আসছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু আমার পাশে থেকে যেও একজন বন্ধু হয়ে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু জামা কাপড়গুলো যখন কাচছিলাম তখন কিন্তু মা দেখলো যে এই দুটো পদ দিয়ে কিন্তু আর খাওয়া হবে না, তো সেই জন্য মা কিন্তু ওই বেগুনটা ভাজছিল। তো যাই হোক, এই যে বেগুনটা মা ভেজেছে, তারপর কিন্তু আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে কিন্তু এই যে বেশ কিছুটা বাসন জমা হয়েছে, তো বাসনটাকে এখন আমি মেজে নিচ্ছিলাম। তো এখন এই যে বাসনগুলোকে মেজে এখন ধুয়ে আমি রেখে দেব।
দেখো বাসন মেজে কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছি, আর এদিকে চলে এসেছি ঘরে, মানে ঘরের টুকিটাকি জিনিসগুলোকে আর কি গুছিয়ে নিতে। তো এই যে এই র্যাকটা অনেক দিন থেকে অপরিষ্কার হয়েছিল, মানে অনেক ধুলো ধুলো পড়েছিল, তো সেই জন্য ভাবলাম সমস্তটা নামিয়ে আরেকবার ভালো করে গুছিয়ে নিই। তবে যাই হোক, আমাদের মতো গ্রাম্য গৃহিণীরা কিন্তু সারাটা দিন এভাবেই ঘুম থেকে উঠেই কিন্তু একের পর এক কাজ কিন্তু গুছিয়ে আমরা করতে থাকি। আর এভাবেই সংসারের মঙ্গল চেয়ে কিন্তু আমরা সমস্তটা পরিষ্কার পরিচ্ছন্নভাবেই কিন্তু করি। আমাদের বাড়িঘর যেমনই হোক না কেন, কারো হয়তো দালান বাড়িঘর বা কারো হয়তো মাটির আমার মতো ভাঙাচুরো টিনের হতে পারে, কিন্তু এভাবে গুছিয়ে রাখলে কিন্তু তোমার নিজের বাড়িটাকেও একটা স্বর্গ বলে মনে হবে। আর শুধু টাকা পয়সা থাকলে কিন্তু সমস্ত সুখ অর্জন করা যায় না, তার জন্য কিন্তু নিজের সমস্তটা অর্জন করে নিতে হয়, নিজের বুদ্ধি খাটিয়ে, নিজের সমস্তটা নিজের বল প্রয়োগ করে। তো সেভাবেই কিন্তু আমি করার চেষ্টা করি। আর আমার এই যে ভাঙাচুরো টিনের বাড়িটাকে কিন্তু আমি এভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে সব সময় গুছিয়ে রাখার চেষ্টা করি, মনের মতো করে সাজিয়ে রাখার চেষ্টা করি। যতটুকু আমার সম্ভব হয় আমি কিন্তু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। তবে যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা কাজই আমি করে ফেলেছি। এইদিকে দেখো র্যাকটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি, আর ঘরটাকেও কিন্তু বেশ ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। তো ঝাড় দিয়ে এদিকে চলে এসেছি বাইরে। আর এদিকে দেখো এই যে কিছুটা সুপারির খোল শুকোতে দেওয়া ছিল, তো সেটাই কিন্তু আমি কেটে রাখছিলাম। তো তাতে কি হবে, আমার রান্না করার সময় কিন্তু একদমই অসুবিধে হবে না, তো আমি কিন্তু নিয়ে শুধু রান্না করতে পারবো। তো আমরা যেহেতু উনুনেই রান্না করি, তো সেই জন্য কিন্তু এই যে সুপারির খোলগুলো দিয়ে কিন্তু বেশ ওই যে প্রথম দিকে যখন আগুনটা ধরাবো তখন কিন্তু বেশ তাড়াতাড়ি ধরে যায়, তবে আমার কিন্তু বেশ সুবিধেই হয়। তবে যাই হোক, এদিকে দেখো এগুলো কিন্তু একটু ভেজা ভেজাই ছিল, খুব বেশি কিন্তু ভালো করে শোকায়নি। তো যাই হোক, এগুলোকে কেটে আবার রোদে দিয়ে রাখবো, তাহলে কিন্তু ভালোভাবে শুকিয়ে যাবে। তো দেখো অনেকটাই কিন্তু রোদ্দুর উঠেছে, তো আজকে হয়তো না শুকালেও কালকে নিশ্চয়ই শুকিয়ে যাবে।
এইদিকে দেখো সুপারি খোলগুলোকে কেটে নিয়েছি, এগুলোকে কিন্তু একটু রোদ্দে দিয়ে দেবো। আর এদিকে চলে যাব আমি স্নান করতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, তো স্নান করে নেব। আর এখন যেহেতু আমাবতী চলছে, এখন তার পুজো দেওয়া আর কি হচ্ছে না, তো সেই জন্য কিন্তু স্নান করে নিয়েছি। আর এদিকে দেখো বিকেলবেলা একটু আমাদের বেগুন তোলা হচ্ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তবে যাই হোক, আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না। আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো টাটা বন্ধুরা, গুড নাইট।